সুপ্রিয় ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের জন্য একটি বাক্য দিয়ে বারোটি টেন্সের ফরম্যাট এবং গঠন প্রণালী যেটাকে বলা হয় সেটা তুলে ধরবো এবং উদাহরণগুলো একটি বাক্য দিয়ে উদাহরণগুলো তুলে ধরবো। এর আগে আমি তোমাদের যে টেন্সগুলো আছে, টেন্সের যে ক্লাসিফিকেশনগুলো আছে সেগুলো আমি তুলে ধরেছি, অর্থাৎ প্রেজেন্ট Tense, past Tense এবং ফিউচার টেন্সের যে চারটি করে ক্লাসিফিকেশন আছে সেগুলো আমি তুলে ধরেছি। আজকে আমি একটি বাক্য দিয়ে বারোটি টেন্সের গঠন এবং উদাহরণগুলো তুলে ধরবো। চলো এবার আমরা ছকে যাই। আচ্ছা, এখানে টেন্সের নামগুলো লিখি। Present, present tense, past tense, future tense, আবার present tense, past tense, future tense, present tense, past tense, future tense. এইখানে ইনডেফিনিট, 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 এখানে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, এইখানে পারফেক্ট, পারফেক্ট, এখানে perfect continuous, perfect continuous, perfect continuous. অর্থাৎ আমি নিচে এইখানে স্ট্রাকচারগুলো তুলে ধরবো আর উপরে একটা উদাহরণ দিয়ে লিখে দিব। দেখো, প্রেজেন্ট ইনডেফিনিটে একটি বাক্য দ্বারা I eat rice, আমি ভাত খাই, প্রেজেন্ট Tense. এটা স্ট্রাকচারটা কি, আমি এখানে স্ট্রাকচারগুলো লিখব।
স্ট্রাকচার, প্রথমে subject plus verb one plus object. তারপর আছে continuous, I am eating rice, I am eating rice, I am eating rice. এখানে গঠন subject plus am is are, সাহায্যকারী verb, am is are plus verb, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এইখানে হবে perfect, I have eaten, I have eaten rice, I have eaten rice. এখানে subject plus have oblique has, have oblique has plus verb three. Verb three মানে ভার্বের তিনটা যে ফর্ম আছে, present form, past form, past participle form. Verb three মানে ভার্বের তিন তিন নাম্বার ফর্ম প্লাস অবজেক্ট। এবার আছে perfect continuous, I have been eating rice, I have been eating rice, R I C E, eating rice. এখানে গঠন subject plus have oblique has plus been plus verb এর সাথে আইএনজি, ভার্ব এর সাথে আইএনজি অর্থাৎ ভার্ব ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এরপরে আমাদের আছে পাস্ট Tense। পাস্ট টেন্সে সাবজেক্ট I ate rice, আমি ভাত খেলাম। দেখো গঠনটা আমরা এখানে লিখি, subject plus verb two, verb two plus object. তারপরে কন্টিনিউয়াসে, past continuous, I was eating, I was eating rice. এইখানে গঠনে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়ার, সাহায্যকারী verb, was oblique were plus verb, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তারপরে পারফেক্টে কি হবে, I had eaten rice, I had eaten rice. তাহলে গঠনে কি হবে? Subject plus subject plus had সাহায্যকারী verb plus had plus verb three, verb three তারপরে প্লাস অবজেক্ট। তারপরে আছে perfect continuous, I had been eating, I had been eating rice, eating rice. তাহলে এখানে গঠনে কি হবে? প্রথমে subject plus had plus been plus verb, ভার্বের সাথে I N G plus I N G plus object plus object. এরপরে আমরা আসব ফিউচার। ফিউচারে I shall, I shall eat rice, I shall eat rice. তাহলে এখানে গঠনে কি হবে? প্রথমে subject, subject plus shall oblique will, shall oblique will plus verb one, verb one plus shall oblique will plus verb one plus object. এরপরে কন্টিনিউয়াসে I shall, I shall be eaten, eating, I shall be eating rice. আচ্ছা, এটাতে গঠন কি হবে? প্রথমে subject plus shall oblique will, shall oblique will plus be plus verb সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আচ্ছা, পরে আছে কি? I shall have, এটা পারফেক্ট অর্থাৎ ফিউচার পারফেক্ট। ফিউচার পারফেক্টে কি হবে? I shall have, I shall have eaten, I shall have eaten rice. তাহলে গঠনে কি হবে? Subject plus shall, subject plus shall oblique will plus have plus verb three, verb three plus object, verb three plus object. আচ্ছা, পরে এটা শেষ। Future perfect continuous, future perfect কন্টিনিউয়াসে প্রথমে সাবজেক্ট শ্যাল অবলিক will, তারপরে আছে have been, তারপরে ভার্ব ইটিং, ইটিং রাইস। এখানে গঠন প্রথমে subject plus shall oblique will, shall oblique will plus have, plus have plus been plus ভার্বের সাথে I N G, verb plus I N G plus object, object. এখন এই যে প্রতিটা অবজেক্টের সাথে কমপ্লিমেন্ট কিন্তু হতে পারে, এক্সটেনশন হতে পারে, এগুলো আমি লিখিনি, এগুলো গঠনে অনেক জায়গায় লিখে দিয়েছি, গঠনে প্রত্যেকেই লিখে প্রত্যেক জায়গায় লিখেছি কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন। আচ্ছা, অবজেক্টের এখানে কমপ্লিমেন্ট বা এক্সটেনশন থাকে। এখন তোমরা দেখো এই যে একটি বাক্য I eat rice, এই বাক্য প্রত্যেক জায়গায় আমি প্রয়োগ করেছি, অর্থাৎ একটি বাক্য দ্বারা বারোটি টেন্সের উদাহরণ এবং নিচে স্ট্রাকচারগুলো তুলে দিয়েছি। তোমরা যদি এই স্ট্রাকচারটা অনুসরণ করতে পারো, তোমরা যদি এই চ্যাপ্টার এই স্ট্রাকচারটা নিয়মিতভাবে নিয়মিতভাবে চর্চা করো, তাহলে তোমার এই টেন্সে আর কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমার এই চ্যানেলটাকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।